আহা, আমার কতদিনের শখ আজকে পূরণ হচ্ছে। মাথার উপর ছাদটা তৈরি করবার জন্য কত কষ্ট করেছি আমি। অবশেষে ওপরওয়ালার দয়ায় আমি বাড়িটা তৈরি করতে পারছি। এবার ভালোই ভালোই কাজটা শেষ করতে পারলে বাঁচি।
আর ভালো ভাই রে ভাই নগেন, কাউকে কখনো চুরির টাকায় বাড়ি করতে দেখেছো?
হ্যাঁ ভাই, এই তো চোখের সামনে দেখতে পাচ্ছি। কত দেখলাম, সারা জীবন আমরা খাটাখাটনি করে মরে গেলাম, নিজের বাসস্থানটা করতে পারলাম না। আর এখানে দেখো একজন একেবারে পাকা বাড়ি তুলছে, যত সব।
কি আর বলবে, তোমার আমার এত টাকা পয়সা আছে ভাই যে ঘর তৈরি করব।
কি দরকার এইভাবে কোনো জায়গা থেকে টাকা মেরে বড় লোক হওয়ার দরকার নেই। তোমরা দুজনে কি বলছো এসব? আমি নিজে কাজ করে টাকা এনেছি, আর সেই টাকা দিয়েই বাড়ি তৈরি করছি আজকে।
হ্যাঁ তো সে কথা কেউ তোমাকে জিজ্ঞেস করলো?
তোমরাই তো আমাকে সেই থেকে উল্টো পাল্টা কথা বলছো, তাই জন্যই তো আমি বললাম। আমরা তোমাকে কিছু বলেছি? আমরা কি নিজের ইচ্ছে মতো কথা বলতে পারবো না?
বাবারে বাবা, না হয় একটু পয়সাই হয়ে গেছে, তা বলে সবসময় মানুষ দেখলে এইভাবে কথা বলতে হবে? হ্যাঁ,
এত জায়গা থাকতে আমার বাড়ির সামনে এসে এসব কথা আলোচনা করতে তোমাদের লজ্জা করে না? বলি, রাস্তাটাও কেউ কিনে নিয়েছে নাকি? আমরা কি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবো না?
এত অহংকার ভালো নয় বাবু, না হয় একটা বাড়ি করছো, তা বলে সব সময় এ লোকেদেরকে ছোট লোক ভাবা ঠিক নয়।
ঠিকই বলেছ। চলো আমরা বরং এখান থেকে যাই, না হলে আবার আমাদের নামে বলবে যে আমরা নাকি পরনিন্দা পরচর্চা করে বেড়াই, যত সব। মানুষ বটে, নিজেদের কোনো কাজকর্ম নাই, লোকের উন্নতি দেখলেই শুধু হিংসে। জানি না এসব মানুষেরা লোকের উপর হিংসে করে কি করে ভালো থাকে। একদিন না একদিন তো এদের রাজত্ব শেষ হবেই হবে।
আরে রূপালী যে, তা বাজার সদাই করা হলো? হ্যাঁ দিদি, এই যে বাজার করে নিয়ে যাচ্ছি। তা তোমার কি খবর? আজকে কি তরকারি রান্না হবে? আমাদের কি আর প্রতিদিন রাজভোগ খাওয়ার কপাল আছে গো? আমাদের দিন আনা দিন খাওয়ার সংসার। হ্যাঁ দিদি, তা যা বলেছ। ওই ডাল তরকারি আলু ভাতে এই খেয়েই বোধহয় আমাদের জীবন কাটাতে হবে। হ্যাঁ গো, তাও ভালো, আমাদের স্বামীরা সৎ পথে উপার্জন করে, অন্য কারোর মতো তো নয়, কোথা থেকে টাকা আনে কে জানে। আমরা তো বাবু কোনোদিন আমাদের মাথার ছাদটা পাকা হবে সেই চিন্তা করতেই পারি না। সবাই কি আর সে চিন্তা করে? কারো কারো দেখবে আবার সবকিছুই রাতারাতি হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে কেই বা জানে বাবা, কেউ তো কারো খবর রাখে না আবার। সেই কেউ কারোর খবর রাখুক আর না রাখুক, কিছু কিছু মানুষ আছে বাবা, তাদের আবার নিজের ঘরের থেকে পরের ঘরের প্রতি মন বেশি। যদি নিজের চরকায় তারা তেলটা একটু দিত, তাহলে তাদের সবকিছুই হয়ে যেত। কি জানি বাবা, তাদের স্বামীরা তাদেরকে কি শিক্ষা দেয়। তুমি কি আমাদের শুনিয়ে শুনিয়ে কথা বললে লতা? কই না তো, তোমরা কিছু শুনলে বুঝি? ও, তাহলে হয়তো হতে পারে জানো। আমরা না হয় অত বড় লোক নই, তোমার মতো পাকা বাড়ি তুলতে পারছি না, তা বলে আমাদের সাথে ওইভাবে ব্যবহার করতে হবে? ব্যবহার কি আর বাড়ি দেখে হয় গো? যে যেমন ব্যবহারের যোগ্য তাকে তেমন ব্যবহারই দেওয়া উচিত। এই শিক্ষাটা তোমাদের স্বামী তোমাদেরকে দেয়নি বুঝি? আমাদের স্বামী আর যাই হোক চোর নয়। তাই নাকি? তাও আবার আমার স্বামীও কি চোর নাকি? কই আমার তো মনে হয় না। পরের কারবার কীভাবে চলে তা ভেবে তো আমার চলবে না। লোকের উন্নতি হলে অনেকের আবার জ্বলে। যাই বাবা, তোমাদের সঙ্গে বেশি কথা বলার বারণ আছে। দেখলে ঢংটা একবার দেখলে? হয় হয়, হঠাৎ বড় লোক হয়েছে তো এখন এরকম অহংকার হয়। দেখি কতদিন এই অহংকার থাকে।
বাবু, ব্যস্ত আছেন নাকি? ব্যস্ত আমি সবসময় থাকি কাকা, কিছু দরকার ছিল নাকি আমার সাথে? হ্যাঁ বাবু, সেই কারণে এখানে এলাম। হ্যাঁ বলো, কি দরকার? এটা কি ঠিক হচ্ছে বাবু? কোনটা ঠিক হওয়ার কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। গোপাল একটা ভালো ছেলে, সেই কোন ছোটবেলা থেকে মাথার ঘাম পায়ে ফেলে কাজকর্ম করছে। আজকে একটু টাকা পয়সার মুখ দেখে নিজের না হয় একটা বাড়ি করছে, তাতে গ্রামের লোকের এত কথা কিসের? কেন, কে কি বলেছে? ওই রতনা, নগেন আর তাদের গিন্নিরা সমানে ওই একটা ছেলের পরিবারের পেছনে পড়ে আছে। এখনকার সমাজে এগুলো কি মেনে নেওয়া যায়?